যদি মন চায় হাল ছেড়ে দিতে, তবে মনে রেখো শুরু কেন করেছিলে। লক্ষ্য সামনে রাখো সব সময়, তোমার অধ্যবসায়ই তোমার শক্তি। একদিন গর্বে তাকাবে পেছনে। পরাজয় কোনো ব্যর্থতা নয়, এটি শুধু একটি সুযোগ নতুনভাবে শুরু করার। খেলার মাধ্যমে আমরা বুঝি, প্রতিটি পরাজয় আমাদের সফলতার পথে এগিয়ে যাওয়ার একটি ধাপ। ভয় নয়, ভরসা রাখো নিজের উপর, তুমি পারবে। সাহস থাকুক অন্তরে। আজকের কষ্ট আগামীর আলো। হেরে নয়, শিখে সামনে চলো, জীবন গড়ো নিজের মতো করে। বুদ্ধিমানরা প্রথমে গুরুত্বপূর্ণ কাজ করে, তারপর জরুরি কাজ, কারণ তারা জানে গুরুত্বপূর্ণ কাজেই তার লক্ষ্য পূরণে সহায়তা করবে। চেষ্টা করো প্রতিদিন সেরা হতে। নিজের গতিকে নিজের সাথে মেলাও, অন্যদের সাথে নয়। প্রতিযোগিতা করো নিজের সাথে। আজকের তুমি যেন কালকের চেয়ে ভালো হও, তবেই এগিয়ে যাবে নিশ্চিত। দুনিয়ার সব দরজা যদি বন্ধও হয়, তাও তুমি একটি জানালা খুঁজে বের করো। যে আলো চায়, তার জন্য প্রকৃতি সবসময় একটি রাস্তা খোলা রাখে। যখন সবাই বলে তুমি পারবে না, তখনই সময় নিজেকে প্রমাণ করার। নিজেকে বিশ্বাস করো, তুমি যে সেরা তা একদিন সবাই জানবে। যে জাতি শিক্ষকদের সম্মান করে না, সে জাতি কখনো উন্নতির দিকে আগাবে না। স্বপ্ন দেখো এমনভাবে যাতে ঘুমাতে ভয় লাগে, আর কাজ করো এমনভাবে যাতে স্বপ্নগুলো বাস্তব হয়। এটি সফলতার রাস্তায় হাঁটার মূল মন্ত্র। যে নিজের উপর বিশ্বাস রাখে, তার পথ কেউ রোধ করতে পারে না। বিশ্বাসই সফলতার প্রথম ধাপ। নিজেকে ভালোবাসো, নিজেই হয়ে ওঠো অনুপ্রেরণা। জ্ঞানী হও, তবে অহংকারী হও না। ইবাদত করো, তবে লোক দেখানোর উদ্দেশ্য করো না। চেষ্টা করো, আবার চেষ্টা করো। হাজারবার পড়লেও একবার উঠে দাঁড়াও, কারণ সফলতার গল্প গড়ে ওঠে বারবার হারার পর, জয় আসে শেষটায়। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ভেতরের আগুন জ্বালিয়ে দাও আর আগাইতে থাকো, কারণ তুমি থামার জন্য জন্মাওনি। ক্ষমতার চেয়ে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। পাহাড় কখনো সমান হয় না, তবে উপরে উঠলে দৃশ্য পাল্টায়। তুমি নিচে আটকে থেকো না, উঠো, উপরে চলো, দেখবে জীবন কত সুন্দর। পৃথিবীতে সব কিছুই বদলায়, কিন্তু আল্লাহর রহমত বদলায় না। তুমি যত পাপী হও না কেন, তোমার দরজা খোলা সব সময়, শুধু ফিরে আসো অন্তর থেকে। ধন্যবাদ শব্দটাও খুব ছোট শব্দ আপনাকে সম্মানিত করার জন্য। আপনারই আপনাদেরকে জীবনের সকল সমস্যার মুখোমুখি হওয়ার রাস্তা দেখিয়েছেন।